নারীর ডাকে মৈত্রী যাত্রা একটি রোমাঞ্চকর ঐতিহাসিক মুহূর্ত, যখন বাংলাদেশের সকল শ্রেণী পেশা, ধর্ম, বর্ণ, জাতির নারীরা অভ্যুত্থান পরবর্তী নতুন বন্দোবস্তে সমতা ও ইনসাফের ভিত্তিতে একটি বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ অঙ্গীকারে সম্মিলিত হচ্ছে। আমরা দেখলাম এই লক্ষ্য অর্জনে নারী বিষয়ক সংস্কার কমিশন যে 433টি সুপারিশ করেছে, পারিবারিক আইনসহ তার বিশেষ কয়েকটি সুপারিশ নিয়ে হেফাজতে ইসলাম সহ কিছু ধর্মীয় গোষ্ঠী তুমুল আপত্তি উত্থাপন করে। এমন যুক্তি উপস্থাপন করে যে ইসলাম নারী পুরুষের সমতা নয়, ইনসাফের কথা বলে। নারী ও পুরুষ কখনোই সমান হতে পারে না। এক্ষেত্রে জনসাধারণের কাছে স্পষ্ট হওয়া প্রয়োজন যে অধিকারের সমতা হলো সিভিল রাইটের বিষয়, বায়োলজির বিষয় নয়। সিভিল রাইট হলো নাগরিক হিসেবে রাষ্ট্রের চোখে নারী ও পুরুষের সমান মর্যাদা ও অধিকার। কোন রাষ্ট্রে নাগরিকদের অবস্থান, সামর্থ্য, যোগ্যতা, সামাজিক ও পরিচয়গত যে যা অবস্থায় থাকুক, যার যা অবস্থায় থাকুক না কেন, নাগরিক হিসেবে রাষ্ট্রের চোখে সবাই সমান। যেমন আল্লাহর চোখে বান্দা হিসেবে সকলের সমান মর্যাদা। নারী ও পুরুষের যে পার্থক্য সেটা স্বাভাবিক এবং সুন্দর, যেমনটি মানব জাতির ভেতরেও রয়েছে বৈচিত্র্যময় জাতিগোষ্ঠী। নারী ও পুরুষের সামাজিক সাংস্কৃতিক যে ভিন্ন ভিন্ন ভূমিকা এবং দায়িত্ব সেটা যেমন বৈচিত্র্যময় তেমন স্বাভাবিক। কিন্তু নারী পুরুষের মধ্যে বৈষম্য না, বৈষম্য সুন্দরও নয়, স্বাভাবিকও নয়। বৈষম্য সামাজিক ও রাজনৈতিকভাবে সৃষ্টি করা হয়েছে, যা কৃত্রিম এবং যা স্পষ্টতই বেইনসাফি। পার্থক্য থেকে বৈষম্য সৃষ্টি হয় নাই। ন্যায্যতা বা ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে সমতা একটা বেসিক কম্পোনেন্ট। নারী বিষয়ক সংস্কার কমিশনের গোটা প্রতিবেদন ও সুপারিশের সবকিছুর সাথে একমত না হয়েও নারীর প্রতি বৈষম্য বিলোপে এটি একটা মাইল ফলক দলিল হিসেবে গণ্য করা যায়, যার উপর ভিত্তি করে নতুন বাংলাদেশে নারীর সকল সম্ভাবনা বিকাশের এই যে একটা ঐতিহাসিক সুযোগ আমরা পেয়েছি, সেটি যেন আমরা হাতছাড়া না করি। আমার নাম সায়েমা খাতুন, আমি একজন নৃবিজ্ঞান গবেষক।